ইন্দ্রানীর কষ্ট দেখে এবার নিজে জল নিয়ে ইন্দ্রানীর কাছে এগিয়ে আসলো কুসুম। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো যারা পেতে চান, এখন আমাদের পেজটি ফলো দেননি, তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে গাঙ্গুলি পরিবারের সমস্ত বিপদ আপদ দূর করার জন্য ইন্দ্রাণী চলে আসে আশ্রমে এবং সেখানে ইন্দ্রাণীর সাথে সকলেই চলে আসে। ইন্দ্রাণী উপোস করেছে, এদিকে কুসুমও উপোস করে আছে। এদিকে দেবলীনা এখানে এসে বলে যে এত সময় লাগছে এখানে, তো আমার একদমই ভালো লাগছে না। মীনাক্ষী বলে যে এত গরমে আমার এখানে থাকতে ভালো লাগছে না, কখন যে এখান থেকে যাব বুঝতেই পারছি না। কিন্তু ইন্দ্রাণীর ভয়ে কেউ জোরে জোরে কথা বলতে পারছে না। তখন গুরুদেব এসে ইন্দ্রাণীকে একটা নতুন আদেশ করে এবং কথা অনুযায়ী, শর্ত অনুযায়ী সেই আদেশটা ইন্দ্রাণীকে পালন করতে হবে, না হলে বিপদমুক্ত হবে না গাঙ্গুলি পরিবার। তাই ইন্দ্রাণী শত কষ্ট হলেও সেই শর্তগুলো পালন করতে থাকে এবং সেটা দেখে কুসুম বলে যে আমি থাকতে দেবী মায়ের এত বড় কষ্ট কখনোই হতে দেবো না। এই বলে কুসুম জল নিয়ে ইন্দ্রাণীর দিকে এগিয়ে যায় এবং ইন্দ্রাণী যেখানে পা রাখে সেখানে জল দিয়ে দেয়, যাতে সেই রাস্তাটা ঠান্ডা হয়ে যায়, যাতে তার দেবী মায়ের কষ্ট না হয়। অন্যদিকে যখন দেবলীনা সকলের কাছে ধরা পড়ে যায়, তখন দেবলীনা কুসুমকে দোষ দিতে থাকে, বলে যে শুধুমাত্র তোমার আর ঈশানের কারণে সকলের সামনে আমাকে এত বড় অপমান হতে হলো, আমি তোমাকে দেখে নেব কুসুম। এই বলে দেবলীনা কুসুমকে হুমকি দিতে থাকে। তখন কুসুম কোনো কথা না বলে চুপ করে থাকে। দেবলীনা বলে যে তুমি বেশি বার বেড়েছো, এত বেশি বার বেড়েছো না কুসুম, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। এটা বলে দেবলীনা সেখান থেকে চলে যায়। এরপরে কুসুমও চলে আসে। কুসুম বলে যে দেবলীনা ম্যাডাম দেবী মায়ের সামনে আমার সঙ্গে এরকম ভালো ব্যবহার করলো আর এখন আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করলো, দেবলীনা ম্যাডাম তো সুবিধার নয়, এটা আমাকে দেবীমাকে বোঝাতেই হবে, সেটা যেভাবেই হোক না কেন। এর পরবর্তী আপডেটটি জানতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।